শুভ সন্ধ্যা সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে চলে যাচ্ছি একটা দারুণ জায়গায়, আর সাথে কিন্তু তোমাদেরকেও নিয়ে যাব। চলো তাহলে যাওয়া যাক। গুটি গুটি পায়ে সন্ধ্যাবেলা দুজন মিলে হাত ধরে বেরিয়ে পড়লাম আমাদের ডেস্টিনেশনে। তো আজ কোথায় যাচ্ছি বলো তো? ওই দেখো, দেখা যাচ্ছে না, সাইনবোর্ড লাগানো রয়েছে নাগরী ভিলেজ। চলো আজ আমরা যাচ্ছি নাগরী ভিলেজে। বাড়ির সামনে এত সুন্দর একটা প্লেস রয়েছে, এত সুন্দর একটা রেস্টুরেন্ট রয়েছে, আমরা আগে জানতাম না। অথচ এখান দিয়ে অনেকবার যাতায়াত করেছি, কিন্তু এই ভিতর সাইডে যে একটা এত সুন্দর জায়গা রয়েছে সেটা আমরা কেউই জানতাম না। কালকে ইনস্টাগ্রাম স্ক্রল করতে করতে একটা ভিডিও আমার কাছে আসে, তো সেই ভিডিওটা এই নাগরী ভিলেজেরই ভিডিও। বাইরে কিন্তু প্রচুর বাচ্চারা চেল্লামেলি করছে, ভয়েস ওভারটা হয়তো একটু কেমন লাগবে, কিন্তু একটু ম্যানেজ করে নিও প্লিজ। তো দেখো বাইরে থেকে জায়গাটা না দারুণ লাগছে, ভিতরটা না হয় আরও কত সুন্দর হবে। দুই সাইডে দুটো রেস্টুরেন্ট। চলো তাহলে আমরা তো যেই রেস্টুরেন্ট আজকে যাবো বলেছি সেটাতেই যাব। ওই যে দেখো নাগরী ভিলেজ, আমরা চলে এসেছি। কালকে যখন ইনস্টাগ্রাম স্ক্রল করতে করতে দেখলাম ভিডিওটা, বরের কাছে বায়না করলাম একটা জায়গা আছে যাবে? ও বললো কোথায়? আমি বললাম এই তো সামনেই, এখান থেকে 5 মিনিটের রাস্তা। আমি ম্যাপে দেখে নিয়েছি। এইসব বিষয়ে আমি একটু ফার্স্ট, কেন এইসব জিনিস আমার সামনে পড়লে আমি ভাবি আগে দেখে নিই জায়গা কত দূর, তারপর দেখা যাবে যাওয়া যাবে কি যাবে না। প্রথমে ঢুকেই দেখলাম ব্যাকগ্রাউন্ডে ঠাকুরের গান হচ্ছে, তো দারুণ লাগছিল, কানে গানটা আসছিল, সাথে এত সুন্দর ভিউ, আমার তো জাস্ট অসাধারণ লাগছিল। তারপর ঢুকেই চোখ গেল ডান সাইডে, দেখলাম একটা গরুর গাড়ি রাখা। ওটা দেখে না পুরোনো দিনের কথা মনে পড়ে গেল, এইসব তো এখন চল উঠেই গেছে। যাই হোক, এইভাবে যে সাজিয়ে রেখেছে এটাই দারুণ লাগছিল। আর সাথে দেখো আমার বরের আর আমার কটা ফটো নিয়ে নিলাম এই গরুর গাড়ির সামনে। আর হ্যাঁ, এটা কিন্তু ভেজ রেস্টুরেন্ট, এখানে কিন্তু কোনো রকম আমিষ পাওয়া যায় না। আর হ্যাঁ, এখানকার লোকেরা পেঁয়াজ খায় কিন্তু মাংস এইসবগুলো রাখে না, কেন জানি না। সেটাই ভাবি, ভেজ রেস্টুরেন্ট অথচ পেঁয়াজটা ইউজ করে, ওনারা পেঁয়াজটা ফল বলেই মানে। আর ব্যাকগ্রাউন্ডে শ্রীকৃষ্ণের যে গান হচ্ছিল সেটাও এত দারুণ লাগছিলো। আর একটা স্নিগ্ধ একটা শীতল হাওয়া বইছিল, আর সাথে একটা স্নিগ্ধ গন্ধ, জাস্ট অসাধারণ, মন পুরো শান্ত হয়ে যাবে। তারপর প্রথমেই উঠেই দেখলাম একটা স্কুটার রাখা আছে। স্কুটারটা কিন্তু সোনার স্কুটার, সোনার কিন্তু না, এটা সোনালি রং করা ছিল, আসল স্কুটারই কিন্তু সোনালি রং করে পুরো সোনার মতো সাজিয়ে রেখেছে, বেশ ভালো লাগছিল দেখতে। তারপর আমি তো উঠেই বসলাম, উঠে কটা ফটোও তুলে নিলাম। আর এই গ্রাম বাংলার পরিবেশ, সাথেই হারিকেনের আলো, জাস্ট এক কথায় অসাধারণ লাগছিল। চলো এক জায়গায় থেমে থাকলে হবে, আরও চারপাশটা তোমাদেরকে ঘুরে দেখাই একটু। সামনে এগোতেই দেখো এখানে বাচ্চাদের খেলনার জন্যও কিছু করা রয়েছে, স্লিপ ক্লিপ করা আছে। আর সাথে সামনে এই দেওয়ালের মধ্যে হাতের যে কারুকার্যগুলো দারুণ লাগছিল।
ওই সাইডে আছে টয়লেট, আর এই সাইডেও সব টেবিলগুলো এখন ওঠানো রয়েছে, কারণ এখন অত পরিমাণে ভিড়টা হচ্ছে না, তার জন্য মনে হয় এগুলো ওঠানো রয়েছে। আমরা যখন গিয়েছিলাম বেশ ফাঁকা ফাঁকাই লাগছিলো। আর এটা সকাল 11টা থেকে ওপেন হয়, রাত্রি 11টা পর্যন্ত, মানে 12 ঘন্টা পুরো চলে। তারপর দেখো কোথায় বসবো বলে ঠিক করছিলাম, ও আমাকে জিজ্ঞেস করছিলো ভিতরে বসবে না বাইরে বসবে। আমি বললাম না চলো ভিতরেই বসি, সামনে হারিকেনের আলো থাকবে, দারুণ লাগবে না, দুজন মিলে একান্তে একটু সময় কাটাবো। দুজন মিলে না একান্তে সময় কাটানোই হয় না ধরতে গেলে, ওর এত কাজের চাপ থাকে ঘোরাই হয় না। তো আমি তো ঠিক করেছি এবার থেকে কখনো যদি মনে হয় দুজন মিলে চলে আসবে। কোথায় যে বসবো দুজন মিলে বুঝে উঠতে পারছিলাম না, তারপর সাইড করে এই কোনার দিকেই বসে পড়লাম দুজন মিলে। সাথে সাথে ওনারা কুলারও চালিয়ে দিল, ঠান্ডা ঠান্ডা হাওয়া ও শীতল হাওয়া তো এমনিই বইছিল, তার সাথে আবার কুলারের ঠান্ডা হাওয়া বেশ অসাধারণ লাগছিল। তারপর মেনু কার্ডও দিয়ে গেল, মেনু কার্ডেও আমি দেখে নিলাম কী কী রয়েছে। অনেক কিছুই ছিল ভেজ আইটেম, বেশিরভাগ পনিরের আইটেমটা বেশি ছিল এখানে। তারপর দেখো ও একটু হাসছিল কেন বলো তো, এখানে দেখলাম একটা বাঙালি ছেলের সাথে আলাপ হয়ে গেল, মানে তোমার হচ্ছে স্টাফটাই ছিল বাঙালি। ও মানে পরিচয় হলো আমাদের সাথে, বললো ও ওয়েস্ট বেঙ্গলের আর আমরাও যেহেতু কলকাতা তাই বুঝেই ফেলেছে, তার জন্য আমাদের সাথে কথা বললো। আর দেখো প্রথমেই মশলা পাঁপড় অর্ডার করেছিল, কারণ আমি বলছিলাম যে হালকা খাবার খাবো, কারণ ভারী খাবার খাবো না, এমনিতেই দুপুরবেলা এত পরিমাণে খেয়েছি যে পেট পুরো ভরা ছিল। তারপর দেখো খাওয়া দাওয়া তো হলো, সাথে নুডলস অর্ডার করেছিলাম, আর নুডলস এত পরিমাণে দিয়েছে মানে আমার বলা হয়ে ওঠেনি যে হাফ দিতে, ফুল দিয়েছে। তার ও তো নুডলস খায় না, আমি একাই খাবো, ওই প্লেটে যতটুকু ওটাই খেয়েছি, আর সাথে এইটা পুরোটাই নষ্ট হয়েছে। ওনারা কিন্তু বলেছিলো পার্সেল করে দেবে, আমি বললাম না বাড়ি আর নিয়ে যাব না, বাড়ি নিয়ে গেলেও সে ফেলাই যাবে। তারপর মৌসুমির রস অর্ডার করেছিলাম, মৌসুমি জুসও খেয়ে নিলাম, শরীরের পক্ষে খুবই উপকারী, তার জন্য খেয়েও নিলাম, যেহেতু আমার শরীরটা এমনিতেই খারাপ ছিল। আর সাথে আইসক্রিম টাইসক্রিম অর্ডার করে নিয়ে এত পেট ভরা ছিল খেতে পারছিলাম না। তারপরে দেখো খাওয়া শেষে মৌরি দিয়ে গেছে। আর এখানকার স্টাফেদের বিহেভিয়ার এত ভালো এত ভালো, আর এখানকার এমবিবিএস যতটা ভালো বিহেভিয়ারও ততটা ভালো, আমার তো দারুণ লেগেছে। আর এখানে দেখো রিং লাইটে সবাই ভিডিও বানাচ্ছিল, আমি প্রথমে ভেবেছিলাম এটা ফাউ ফাউ ভিডিও করছে সবাই, আমি তো প্রথমে ভেবেছিলাম করবো, তারপর দেখলাম না 100 টাকা করে নিচ্ছে। আমি বললাম যে থাক আজ আর ভিডিও করবো না, অ্যানিভার্সারি আমাদের সামনে, তার জন্য আমরা ঠিক করেছি অ্যানিভার্সারিতে আমরা এখানেই সেলিব্রেট করব। ওরও কয়েকটা বন্ধুকে নিয়ে এখানে চলে আসবো সেলিব্রেট করে, বাড়িতে কোনো ঝামেলা করব না। এখানে সব কিছু সেলিব্রেট করার জন্য সব রকম সুবিধে রয়েছে, কেক টেক সব কিছুই পাওয়া যায়। আর আমিও দেখলাম অনেকেই সেলিব্রেট করছে, তার জন্য ভাবলাম এখানেই আমাদের সেলিব্রেটটা করবো, যেহেতু আমাদের 5th anniversary তাই একটু সেলিব্রেটটা এখানে করতে চাই। অপোজিটে কিন্তু আর একটা রেস্টুরেন্ট ছিল, ওখানে কিন্তু অতটা ভিড় হচ্ছিল না, হচ্ছিল যতই নাগরী ভিলেজে এত পরিমাণে ভিড় হচ্ছিল বলার মতন। ওই যে দেখতে পাচ্ছ বাইকে ভর্তি পুরো গাড়িতে, যত রাত হচ্ছে তত মানে ভিড় বাড়ছিল।
আর সাথে পাশে তো আবার বিয়ে বাড়ি হচ্ছে, অনুষ্ঠান হচ্ছে, মানে এখানে বিয়ের জন্য প্রত্যেকটা হল ভাড়া দেওয়া হয় সাইডে। আর গান বাজনা হচ্ছিলো বলে আমি সব মানে সাউন্ডগুলো মিউট করে দিয়েছিলাম, কারণ কপিরাইট আসবে, তার জন্য কিছু করার নেই। আমরা যখন এসেছিলাম কত ফাঁকা, আর যখন বেরোচ্ছি তখন পুরো লোকে ভরা, মানে একটা টেবিলও ফাঁকা ছিল না। লাস্টে যেই টেবিলগুলো ওঠানো ছিল সেগুলোও দেখলাম ওরা পেতে দিয়েছিল। খাবারের কোয়ান্টিটি যতটা ভালো ছিল দামটা কিন্তু তার থেকেও বেশি ছিল। মানে আমরা যে নুডলসটা অর্ডার করেছিলাম এক প্লেট, সেই নুডলসটাই নিয়েছে 200 টাকা, আর তোমার জুসগুলো নিয়েছিল 90 টাকা করে, আর জলের দামটা ধরে নিয়েছিল। দুজন মিলে ওই খাবার খেয়েছি, তাতেই আমাদের 550 টাকা বিল হয়ে গিয়েছিলো। যাই হোক, এখানে এলে কিন্তু একটু টাকা বেশি করেই আনতে হবে। আর এখানে এসে তো আমার ভীষণ ভালো লেগেছে, আমি আবারও আসবো। আর এবারে এলে কিন্তু সকালের দিকে আসবো, সকালের ভিউটা তোমাদের সাথে শেয়ার করব। চলো তাহলে আজকের ভিডিওটা কিছু ফটোস দিয়ে শেষ করছি। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর এই গরমে কিন্তু সবাই সাবধানে থেকো। এখানে তো বৃষ্টি হচ্ছে প্রত্যেক দিনই, তার জন্য খুব একটা গরম লাগছে না, তবে তোমরা কিন্তু সবাই সাবধানে থেকো। টাটা সবাইকে, বাই।